হরে কৃষ্ণ। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আমরা এখন যে জায়গাটিতে আছি ভজন্তলী, বিশেষ করে শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়, যিনি আমাদের বৈষ্ণব জগতের কীর্তনের যে ঘরানা, তন্মধ্যে গরানহাটি ঘরানা, এই ঘরানাটাকে তিনি পুনরুজ্জীবিত রেখেছিলেন ওনার ভজন কীর্তনের মাধ্যমে। তো সাধারণত উনি গৌরাঙ্গ বাড়ি, সেখানে তার জীবদ্দশায় ছয় বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, সেবা পূজা হতো এবং এর অদূরেই ওনার জন্মস্থান রাজবাড়ি ছিল। এবং আমরা কিছুক্ষণ আগে গেলাম প্রেমতলী। তো নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি ছিলেন একজন জমিদার পুত্র, রাজপুত্র। বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে তিনি গেছেন বৃন্দাবন। বৃন্দাবন থেকে জীব গোস্বামীপাদের অনুরোধে তিনি তিন মহাত্মা যখন এই বঙ্গদেশে ফিরে আসেন বৃন্দাবন থেকে, অন্যান্য দুই মহাত্মা তারা অন্যান্য এলাকায় অবস্থা প্রচার করতেন। নরোত্তম দাস ঠাকুর মহাশয় আবার এই তার পিতৃগৃহে, পিতৃ আলয় এখানে আবার ফিরে এসেছিলেন। এইখানে এসে প্রচার শুরু করেছিলেন। প্রচার শুরু করলেও এই যে বৃন্দাবনের অনুভূতি বা বৃন্দাবনের স্মৃতি তার হৃদয়ের মধ্যে খুব কঠোরভাবে গ্রথিত ছিল, প্রোথিত ছিল। যার জন্য তিনি রাজবাড়িতে ফিরে আসলে ওনার কাকাতো ভাইয়ের আবার রাজৈশ্বর্য আবার ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু দিলেও তিনি ছিলেন অনাসক্ত এবং তিনি সমস্ত সম্পদ ভগবানের সেবা উৎসর্গ করে এই স্থানটিতে এখানে এসে, তখন ছিল নির্জন বন, এখানে তিনি এসে নির্জনে ভজন কীর্তন সব রচনা করেছিলেন। তার মধ্যে যত ভক্তিগীতি ওনার রচয়িত হয়েছে, সমস্ত কিছু তিনি এখানে রচনা করেছিলেন এই স্থানটিতে। তার জন্য বলতে গেলে আমাদের শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এরকম যে বেদের সমস্ত মন্ত্র, যতগুলো মন্ত্র আছে, সমস্ত মন্ত্রগুলো নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের কীর্তনে, কীর্তন রূপে সেগুলো আমাদের কাছে প্রকাশিত হয়েছে। তার মানে এই জায়গাটি এমন একটা মহত্বপূর্ণ জায়গা, সমস্ত বেদের মন্ত্রগুলি কীর্তন আকারে আমরা এই জায়গা থেকে, এই স্থানে আমরা পেয়েছি। এবং এখান থেকে তিনি শেষ সময় যখন খুব বেশি কৃষ্ণ বিরহে বিরহ কাতর হলেন, এখান থেকে অদূরে দুধঘাট, হ্যাঁ, গাম্বিলা, গাম্বিলা।
গাম্বিলা।
সেইখানে তিনি গিয়ে কৃষ্ণ বিরহে এই দেহ পরিত্যাগ করেন এবং তার এই দেহকে যখন পদ্মায় স্নান করানোর জন্য নামানো হয়েছিল, তার শরীরের সমস্ত অঙ্গ দুধ রূপে ভেসে যেতে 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 শেষে যখন অবশ্যই থাকলেন, তখন কিছু দুধ নিয়ে সমাধি করে দেওয়া হয়েছিল। দুধ সমাধি এখনো আছে আমাদের এখান থেকে অদূরে। কাজেই শ্রী নরোত্তম দাস মহাশয়ের এই জায়গাটি একটা গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ জায়গা। যত ভজন, যত কীর্তন, সমস্ত কীর্তনগুলো তার উৎস স্থান হচ্ছে এই জায়গা। এখানে বসে বসে তিনি পুরো বৃন্দাবনকে স্মৃতি করে তিনি সমস্ত কীর্তন রচনা করেছেন। তার মানে যদি আমরা ইহাও বলে থাকি যে অভিন্ন বৃন্দাবন, বললে অত্যুক্ত হবে না। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বা যুক্ত হতে চাচ্ছেন বা এই 2025 সালে 10, 11, 12 3 দিন ব্যাপী প্রোগ্রাম এখানে আয়োজন করা হয়েছে। আপনারা যদি মনে করেন তাহলে অতি তাড়াতাড়ি এই নরোত্তম দাস মহাশয় অনুষ্ঠানে উপস্থিত হবেন, এসে বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং সেই সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথিত যে কৃষ্ণ প্রেম নরোত্তম ঠাকুর মহাশয় আমাদেরকে বিলিয়েছেন, তার ভাগ আপনি গ্রহণ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে বলিতে হবে পুলক শরী। হরি হরি বলিতে না কোনে ভবেনি।
হরে কৃষ্ণ।